বয়সকালে তো বটেই, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যেন একটা নির্দিষ্ট বিশেষ বয়সের পর থেকেই, বলা ভালো বয়স হবার অনেকটা আগে থেকেই হাড়ের সমস্যা নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের মধ্যে দেখা গেলেও মহিলাদের মধ্যে কিন্তু হাড়ের সমস্যা বেশ কিছুটা বেশি। তাদের হাড় দুর্বল এবং সহজেই ভঙ্গুর হয়ে যায়। সময় থাকতে থাকতে হাড়ের যত্ন যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আপনার অকাল বার্ধক্যকে আপনি অনেকটাই ঠেকিয়ে রাখতে পারবেন। হাড়ের যত্ন নেওয়া মানে কিন্তু হাড়কে মজবুত রাখা বা শক্ত রাখা। আর এই কাজটা করতে আপনাকে সাহায্য করবে ক্যালসিয়াম। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, সেটা আমরা সকলেই কম বেশি জানি। তো কোন খাবারের মধ্যে ক্যালসিয়াম সব থেকে বেশি আছে সেটাও অনেকেই জানি।
দুধ হলো ক্যালসিয়ামের সবথেকে বড় একটা উৎস।
দুধ সকলের কিন্তু সমানভাবে সহ্য হয় না। অনেকেরই দুধ খেলে বদহজম, গ্যাস অম্বলের মতন সমস্যা হয়ে যায়। দুধের থেকেও বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিন্তু আমাদের হাতের কাছেই রয়েছে। শুধু আজকের ভিডিওটা মন দিয়ে দেখুন, জেনে নিন কোন কোন সেই সহজ ঘরোয়া খাবার যেখান থেকে আপনি দুধের থেকে অনেক বেশি পরিমাণ ক্যালসিয়াম পেতে পারেন, আপনার শরীরের হাড় মজবুত রাখতে পারেন। মনে রাখবেন, ছোট বয়স থেকেই কিন্তু সচেতন হতে হবে, শরীরে বিশেষ করে হাড়ের যত্ন নিতে হবে। তাহলেই কিন্তু বয়স হবার সঙ্গে সঙ্গে হাড় নরম দুর্বল হয়ে যাবে না, ভেঙে পড়ার সম্ভাবনা দেখা দেবে না। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, নিজের পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে। আপনার পরিচিতদের মধ্যেও কিন্তু অনেকে রয়েছেন যাদের পেটে দুধ সহ্য হয় না, যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, তো তারাও আপনার হাত ধরে কিন্তু উপকৃত হতে পারবে। যদি চ্যানেলটা এখনো না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখুন। যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যাবে। যারা ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার ঘরোয়া সহজ সমাধান আমি আমার ভিডিওতে আপলোড করে থাকি। তাহলে চলুন আর একটু দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে বলে দিচ্ছি দুধ ছাড়া এমন কি কি খাবার আছে যেগুলো খেলে আপনার শরীরে প্রয়োজনীয় ক্যালসিয়াম আপনি পেয়ে যাচ্ছেন, আপনার শরীর অনেক বেশি মজবুত থাকছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো প্রথমেই যে খাবারটার কথা বলবো সেটা হলো দই। দুধ যাদের পেটে সহ্য হয় না তারা কিন্তু খুব সহজেই শরীরে ক্যালসিয়ামের চাহিদা মিটিয়ে নিতে পারবেন যদি নিয়মিত দই খান।
দই হলো দুধের আদর্শ একটা বিকল্প, যেটা থেকে খুব সহজেই আপনি ক্যালসিয়াম পেয়ে যাবেন। এক কাপ ফুল ফ্যাট দইয়ের মধ্যে প্রায় দুশো আশি থেকে দুশো নব্বই মিলিগ্রাম মতন ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাক্টোব্যাসিলাস। এই ল্যাক্টোব্যাসিলাস আপনার খাবার হজম করতে খুব সাহায্য করে। এরপরে বলবো চিয়া সিডস। বর্তমানে খুবই জনপ্রিয় হচ্ছে এই chia seeds. Omega three fatty acid এবং ক্যালসিয়ামে ভরপুর হলো এই চিয়া সিডস। আপনি এটা জলে ভিজিয়ে খেতে পারেন, স্মুদির মধ্যে যোগ করে খেতে পারেন, বা সকালে জলখাবারে যদি ওটস ইত্যাদি খাবার অভ্যেস থাকে তাহলে আপনি এর সঙ্গে হয়তো কিছু টুকরো টুকরো ফলও যোগ করেন, সঙ্গে আপনি একটু চিয়া সিডস মিশিয়ে নিতে পারেন। বলে দিই, চিয়া সিডসের কিন্তু আলাদা কোনো স্বাদ বা গন্ধ নেই, তাই যে কোনো খাবারের সঙ্গে এটা মিশিয়ে কিন্তু খুব সহজেই খাওয়া যায়। মাত্র দু টেবিল চামচ চিয়া সিডসের মধ্যে একশো উনআশি মিলিগ্রাম ক্যালসিয়াম পাবেন। নেক্সট বলবো তিল। তিলও কিন্তু ক্যালসিয়ামে ভরপুর একটা দানা শস্য। দুই টেবিল চামচ তিলের মধ্যে প্রায় দুশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট যে খাবারটা বলবো সেটা হলো চিজ। চিজের মধ্যে শুধুই যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম রয়েছে তাই নয়, পেয়ে যাবেন প্রোটিন, ভিটামিন, ফসফরাস এবং জিঙ্ক। প্রতিদিনের খাবারে একটুখানি চিজ আপনি রাখতেই পারেন, তবে মনে রাখতে হবে চিজ কিন্তু একটু হলেও ওজন বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে আপনাকে চিজ খেতে হলে একটু সতর্কতার সঙ্গে চিজটা খেতে হবে। নেক্সট হচ্ছে ডাল। আমাদের প্রত্যেকের ঘরে প্রায় রোজই রান্না হয় এই ডাল। বিভিন্ন প্রকার ডালের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এক কাপ রান্না করা মুগ ডালের মধ্যে থেকে প্রায় দুশো সত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। এরপরে বলবো আমন্ড বাদামের কথা। খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর এই আমন্ড বাদাম। এক কাপ আমন্ড বাদামের মধ্যে থেকে আপনি পাবেন তিনশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম। আর শুধুই ক্যালসিয়াম নয়, রয়েছে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ই। আমন্ড আপনি সারা রাত জলে ভিজিয়ে পরের দিন সকালবেলা খেতেই পারেন। খেতে পারেন আমন্ড দিয়ে তৈরি করা কোনো মিষ্টি। আমন্ড বাদাম দিয়ে আপনি বাড়িতেই কিন্তু বাটার তৈরি করে নিতে পারেন। নেক্সট একটা ঘরোয়া শাকের কথা বলবো, সেটা হলো সজনে শাক। জানেন কি, দুধের থেকেও চার গুণ ক্যালসিয়াম বেশি পাবেন সজনে শাকের মধ্যে। আর শুধুই ক্যালসিয়াম নয়, রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সি। প্রতি একশো গ্রাম সজনে শাকের মধ্যে থেকে একশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট বলি, পনিরের মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। এছাড়াও পাবেন প্রোটিন, ভিটামিন, ফসফরাস ও জিঙ্কের মতন প্রয়োজনীয় মিনারেলস। প্রতি একশো গ্রাম পনিরের মধ্যে প্রায় চারশো আশি থেকে সাতশো চোদ্দ মিলিগ্রাম মতন ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। ক্যালসিয়ামের আরও আর একটা উৎস হলো ছোলা।
প্রতি এক কাপ ছোলার মধ্যে থেকে দুশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। ছোলা কাঁচা খেতে পারেন, সারা রাত জলে ভিজিয়ে রেখে ছোলা সেদ্ধ খেতে পারেন। এছাড়া বিভিন্ন রান্না করা তরকারি বা স্ন্যাক্স হিসেবেও কিন্তু ছোলা খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। ক্যালসিয়ামের আরেকটা গুরুত্বপূর্ণ উৎস হলো রাগি। প্রতি একশো গ্রাম রাগির মধ্যে আপনি পাবেন তিনশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম। রাগি বিভিন্নভাবেই ব্যবহার করা যায়। আপনি ব্রেকফাস্টে সিরিয়ালের সঙ্গেও কিন্তু রাগি যোগ করতে পারেন, রাগি দিয়ে রুটি বানিয়ে খেতে পারেন। যদি সরাসরি রাগির রুটি মুখে খেতে ভালো না লাগে তাহলে আটার সঙ্গেও কিছুটা রাগি মিশিয়ে নিয়ে রুটি করুন। এটা একাধারে হেলদি এবং সুস্বাদুও হবে। ক্যালসিয়ামের অন্যতম গুরুত্বপূর্ণ আরেকটা উৎস হলো সয়াবিন milk. এক কাপ সয়াবিন milk এর মধ্যে তিনশো গ্রাম ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। ক্যালসিয়ামের খুব ভালো একটা উৎস হলো কাজু বাদাম। প্রায় তেইশটি কাজু বাদামের মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন ছিয়াত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। ক্যালসিয়াম ছাড়াও রয়েছে হেলদি ফ্যাট, ফাইবার, প্রোটিন ইত্যাদি। ক্যালসিয়ামের আরেকটা খুব ভালো উৎস হলো কড়াইশুঁটি। এক কাপ কড়াইশুঁটির মধ্যে প্রায় একশো একষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন। তবে শুধু ক্যালসিয়াম নয়, রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং ফাইবার। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় বেশ কিছুটা পরিমাণ কড়াইশুঁটি রাখার চেষ্টা করুন। নেক্সট যে খাবারটার কথা বলবো সেটা পুষ্টিকর, মিষ্টি, সুস্বাদু, নানাভাবে খাওয়া যায়, সেটা হলো ডুমুর। ডুমুরেও পাবেন পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম। মাত্র আটটি ডুমুর থেকে আপনি পেয়ে যাবেন একশো একুশ মিলিগ্রাম ক্যালসিয়াম। রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির জন্য এই পুষ্টি উপাদানগুলো ভীষণই জরুরি, যেগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন ডুমুরের মধ্যে থেকে। ডুমুর আপনি রান্না করে খেতে পারেন, ডুমুর আপনি স্যালাডের সঙ্গে খেতে পারেন বা ওটস ইত্যাদির সঙ্গে যোগ করেও কিন্তু ডুমুর খেতে পারেন। আজকে ভিডিওতে আমি ক্যালসিয়াম সমৃদ্ধ অনেকগুলো খাবারের নাম বলেছি, যাদের দুধ খেলে অসুবিধে, যাদের পেটে দুধ সহ্য হয় না, তারা কিন্তু খুব সহজে এবং নিশ্চিন্ত মনে এই খাবারগুলো বেছে নিতে পারেন। রোজের খাদ্য তালিকায় ঘুরিয়ে ফিরিয়ে এই খাবারগুলোর মধ্যে থেকে কয়েকটি যোগ করুন, নিজের শরীরের হাড় মজবুত বানান, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নিন, অকাল বার্ধক্যকে ঠেকিয়ে সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন। কাল আবার দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।